এইখানে 4000, 4000 এখানে রেখে দেই, আর আছে 1000। এই 1000 টাকা দিয়ে কি হইমু?
কেডা ওর বোমা, তুমি টাকা পাইলা কই?
দাঁড়ানছি।
দাঁড়ানছ? আরে আমার তো কেউ ধার দিচ্ছে না, দোকানের মধ্যে মেলা বাকি পড়ছে, চা চা খাইতে পারতেছি না। ভালো হয়েছে 1000 টাকা আমি নিয়ে যাই, চাটা খামো, দোকানে বাকিগুলো দিমু।
আরে আব্বা কি কইতেছেন, টাহা তো মোর, মোর ঠা আপনি নেবেন কা? হ্যাঁ
আরে বৌমা এরম করো খা, আমি মুরব্বী, তোমার শ্বশুর বাপের সমান, দাও না দোকানে কটা টাকা পাইবো দিমু, আর একটু চাটা খামো, দাও।
আব্বা এই পিলে কইতে কইতে আপনি কিন্তু মোদাইদা মেলা ঠা নিছেন বুঝছেন। মুইও বলত মার্কা, হ্যাঁ পাইছেন একটা বলদ বৌমা, হ্যাঁ এক দাই অর্ধাই ডাই নাই না, আপনারা কিন্তু টাহা দেয় দেয় না, মুই দেই নাই আপনারা চা খাওয়ার লেগে।
হ্যাঁ দাও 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 দাও
হ্যাঁ পরশু দিনেও কিন্তু আপনারা একজন আদায় ডান না 500 টাকা দিছি, দিছি না?
দিছ।
তাই এই টাহা আপনি যদি 2 দিনের মধ্যে খাইয়ে শেষ করেন, 500 টাকা 3 দিন হইতে পারে নাই, এর মধ্যে খাইয়ে আপনি বয়ে রয়েছেন, কোন আপনার টাহা নাই।
মারে চাটার দাম বাইরে গেছে তো, বিস্কিটের দাম বাইরে গেছে, এলে অনেক টাকা লাগে চা খাইতে গেলে।
তা লাগবে না? হ্যাঁ আপনি তো চা খাইতে একলা যান না, আপনি গোষ্ঠী হুদ্দা যান, আপনার বন্ধু বান্ধব কোন জায়গা কি আছে হ্যাঁ গো লইয়া যান। হ্যাঁ 5টার চা আপনি 135টা বিল কইরা আইয়া পড়েন।
না মারে সামনে চাইছিলাম মেম্বারের দাঁড়ামো, বুঝো না, একটু জনগণরে মানে দিয়া মনটা বড় করাইতেছি যে মানুষ আমার ভোট দেয়, বুঝো না।
শোনেন আব্বা, ওই খাওয়াইয়া দিয়া কোনোদিন কারো মন পাইবে না, বুঝছেন? যে ভোট দেওয়ার হে এমনিতেই দেবে, বুঝেন না কা? হ্যাঁ টাকা দিয়ে কোনোদিন আপনি ভোট কিনতে পারবেন? আর এক কাপ চা খাওয়াই আপনি ভোট কিনতে পারবেন?
না দিল দরদি বুঝাইতে চাই যে আমার আত্মা অনেক বড়, এরম করো কাবু মা, টাকা 500 1000 নিতেছি, আবার এত কথা কও।
আচ্ছা ঠিক আছে, এই 1000 টাকা দিলাম, ঠিক আছে, আর কিন্তু টাকা টাকা চাইবেন না।
না ঠিক আছে, 1000 টাকা দিয়ে মেলা দিন খামো।
এক মাস চলবেন, এক মাস।
এক মাস জোরে 3 দিন যাইব, কি কয় এগুলা?
3 দিন আপনি এর আগেও 500 টাকা খরচ করছেন। হ্যাঁ এই এখানে দিছি 1000, 1000 মানে আপনি 15 দিন, 15 দিন, হ্যাঁ এক মাস খরচ করবেন।
এক মাস? আচ্ছা চেষ্টা করুম, লাগবে তো তুমি আসোই।
আচ্ছা ঠিক আছে, আপনার পোলায় আছে ভিতরে?
আছে আর নাই?
নাই?
না সত্যি।
সত্যি? আচ্ছা ঠিক আছে আব্বা, মুই তো আইতাছি। হ্যাঁ
আচ্ছা যাও, দোকানে যাই, চা খাবো, গরম গরম সিঙ্গারা খাবো।
আয় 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 আয়। এ বেটা কত কইস না বেটা, মা বাবার লাগে কষ্ট লাগে তোর।
এই এই যে এই ছাগল নিয়ে আপনি কই যাইতাছেন?
এ কত কম। ছাগল নিয়ে বাজার যাইতেছি, ছাগল সস্তা দামে কিনছি, বেশ দামে বিক্রি করবো, কিনবেন আপনি?
কত বড় সাহস, চোরের বাচ্চা চোর কোথাকার! আমার ছাগল তুই বেচতে যাইতাছস? এই আমার ছাগল তুই কই পাইছস? হ্যাঁ
কই পাইছি মানে কিনা নিছি ছাগল।
তার মানে আমার জামাই থেকে আপনি কিনে নিছেন তাই না?
মহিলার মাথা নষ্ট হয়ে গেছে। আপনার স্বামীর থেকে আমি ছাগল কিনতে যাবো কেন? আমাদের উর্মি বাবি আছে না, পশ্চিম পাড়ার উর্মি বাবির থেকে আমি ছাগল কিনছি, সস্তা দাম দিয়ে কিনছি, এখন ব্যাচ দিয়ে বিক্রি করুন। কিনবেন আপনি?
উর্মির থেকে তুই ছাগল কিনছিস তাই না?
হ্যাঁ।
চোর কোথাকার! এই তুই ছাগল নিয়ে যে যাইতাছস আমার কাছে ধরা খাইছস, এই জন্য তুই উর্মিরে ফাঁসাইয়া দিতাছস তাই না?
মুখ
এই চোরের বাচ্চা, তোরে এমন মাইর দিমু না একটা হন।
ভাবি মুখ সামলে কথা কইবেন, সুর কারে কোন? টাকা দিয়া রক্ত বেচা টাকা দিয়া ছাগল কিনছি, সুর কারে কোন?
তোরে কই তোরে,
আমার ছাগল আমি বিক্রি করে দিতেছি, আবার কোন আমি চোর? কথা সামলাই কইবেন।
আমার ছাগল আমি বড় করছি ছোট থেকে, এই ছাগল তুই চুরি করে নিতাছস, এখন করতেছস তুই ছাগল কিনে নিছস, কার থেকে কিনছস? আমি যদি ছাগল না বেচি তুই ছাগলটা পাইলি কই?
এইটা যে আপনার ছাগল, কোনো প্রমাণ আছে?
খারা প্রমাণ তোরে দিতাছি, এখন থানায় ফোন দিমু, পুলিশ আইব, তোরে ছোট ছোট কোয়েল পাখির ডিম থেরাপি দিব, বুঝছস? চোর কোথাকার, দে চল তো বাবা আয়।
এ আমার ৫,০০০ টাকা, আল্লাহ, আমার ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা, আমার ৫,০০০ টাকা।